কেন আজকের দিনে পাপ পুরুষ অন্নকে আশ্রয়, পঞ্চশস্যকে আশ্রয় করে আছেন। কি? ধান, গম, যব, তিল, সরিষা, এই পঞ্চশস্যকে আশ্রয় করেন। যারা আজকের দিনে অন্ন গ্রহণ করবে, প্রতি গ্রাসে গ্রাসে তারা পাপ ভোজন করছে। হুম আর একটা কথা বলে দিই, বিদ্যা আছে, দশমী বিদ্যা একাদশী বা একাদশী বিদ্যা দ্বাদশী, এগুলো পরিত্যাগ করতে হবে। দশমী বিদ্যা একাদশী করে গান্ধারী মা শতপুত্রের মাথা খেয়েছে, শতপুত্রের মাথা খেয়েছে গান্ধারী মা। এই দশমী বিদ্যা মানে আজকের একাদশী, আজকের একাদশী, কালকে গতকাল দশমী গেছে, ওই দশমী যদি আজকে টাচ করে থাকে তাহলে এটা পরিত্যাগ করতে হবে, পরিত্যাগ করতে হবে।
দ্বাদশী করতে হবে।
যদি আজ একাদশী, যদি দ্বাদশী, আগামীকাল দ্বাদশী যদি এর সঙ্গে টাচ করে, সেইটা করতে হবে। একাদশী দশমী বিদ্যা একাদশী পরিত্যাজ্য, আর দশমী দ্বাদশী বিদ্যা একাদশী হলো গ্রাহ্য। এই জন্যে দশমী মানে আজকের একাদশী, গতকাল গেছেন দ্বাদশী, বারবার বলছি দশমী, কাল দশমী যদি আজকের একাদশীর সঙ্গে টাচ করে তাহলে আজকের এই একাদশী করা যাবে না। যদি কেউ করে তাহলে শতপুত্র মাথা খাবে, গান্ধারী মা যেটা হয়েছে দশমী বিদ্যা। হম এগুলো জানতে হয়, এই জন্যে শুদ্ধ বৈষ্ণবের কাছে গিয়ে এগুলো জানতে হয়। আচ্ছা, শুধু একাদশী মানে উপবাস, একাদশীর সঙ্গে আরো আছে একাদশী, জন্মাষ্টমী, বামন দ্বাদশী, রামনবমী এবং নৃসিংহ চতুর্দশী, এগুলো উপবাসের কথা বলা আছে। এর সঙ্গে এগুলো করতে হবে উপবাস। যারা একাদশী দিনে অন্ন খাবে তাদের কি বলছে দেখুন, এখানে শ্লোক দিয়েছেন নারদীয় পুরাণে, অষ্টবর্ষ অধিক মর্ত স্মৃতি নৈব পূজ্যতে যো ভুঙ্গতে মামতে রাষ্ট্রের বিষ্ণু হনি পাপকৃত সমে বদ্ধস্য নির্বাস দেশত কালতস্য মে এতস্মাৎ কারণাদীপা একাদশ মুপাসম পূজা নর নরী বা পক্ষর উভয় রূপী। কি বলছেন শ্লোকটা? যার বয়স আট বৎসর থেকে অধিক আশি বৎসর পর্যন্ত, আট বছর থেকে আশি বছর পর্যন্ত এর কোনো ব্যক্তি যদি আমার রাজ্য মধ্যে একাদশী দিন অন্ন ভক্ষণ করে, রুক্মাঙ্গদ রাজা বলছেন, তবে তাহাদের বধ করা হইবে অথবা রাজ্য হইতে নির্বাসিত করা হইবে। সুতরাং কি স্ত্রী কি পুরুষ সকলেই শুক্ল কৃষ্ণ এই উভয় পক্ষের একাদশী উপবাস করতে হবে। প্রত্যেকের এই একাদশী করতে হবে, হম একাদশী উপবাস এটা করতে।
এটা বলেছে একাদশীর কথা। আজকে যে একাদশী তার নাম হলো কি? ষটতিলা। ষটতিলা মানে ছটা তিল যুক্ত নিয়ে ষটতিলা বলে। কি কি ষটতিলা একাদশীতে এখানে বলছেন কি বলছে যে।